আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, বর্তমানে আমি অবস্থান করতেছি ইতালি মিলন শহরে। আমাদের এই ক্যাম্পের পাশে একটা পার্ক আছে, এখানে আইসে দেখি ফুল ফুটছে অনেক। এই ফুলগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, দেখতে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। জি না ভাই, এখনো ইফতারি করি নাই, মাত্র দুইটা আঠারো বাজে, ছয়টা তেত্রিশে হচ্ছে গিয়ে আমাদের ইফতার। তো তাকবির ভাইকে কেমন আছেন ভাই, অবশ্যই জানাবেন। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই সামনে হইতেছে বিশাল একটা পার্ক, আর এইখানে সবই ফুল গাছ আর ফুল গাছ ভাই, দেখার মতো একটা ওয়েদার। আর তাকবির ভাই বলছে ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক। তো তাকবির ভাই বিরিয়ানি রাইখে দেন, ঠিক আছে? বিরিয়ানি হ্যাঁ লাইভে আছি। না ভাই, এখানে আমি জব করি না, এখানে একটু ঘুরতে আসছি। জব করি হইতেছি গিয়ে রেস্টুরেন্টে। এই যে আমার এক বড় ভাই, তাকে নিয়ে একটু ঘুরতে আসছি। ভাই আমাকে ছবি তুলে দেবে তার জন্য রিকোয়েস্ট করতেছে, আমিও বলছি হ্যাঁ ভাই অবশ্যই তুলবো, লাইভে আছি। হ্যাঁ ভাই দুই প্লেট আছে এখনো। ভাই দুই প্লেট থাকলে তো হবে না, ওই আলামিন ভাই আছে আর আমি আছি, দুইজন তো চার প্লেট লাগবে বুঝছেন, চার প্লেট ছাড়া তো হইবে না। দেখতে পাচ্ছেন এইখানের ওয়েদারটা অনেক সুন্দর। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে গিয়ে আমরা ক্রিকেট খেলি। হ্যাঁ ভাই পিক মেসেঞ্জারে দিতেছি, ওকে দিয়ে দিয়েন ভাই, পিক দেখে তো লাভ হবে না যদি খাইতে না পারি। আর এই যে আমি যেখানে দাঁড়ানো আছি এটার নিচ দিয়ে হচ্ছে গিয়ে টানেল গেছে রাস্তা, <clears throat> মাটির নিচ দিয়ে।
দুই প্লেট আপনারা দুই দিনে খাইয়ে পারবেন না। বাহ বাহ, তাহলে তো খুবই ভালো, দেখার মতো ওয়েদার। আর আমার ভিউয়ার্স কমে গেছে, কত লোক দেখতো আগে, এখন লোকই আসে না। আসলে ঘোরার মজাই আলাদা, ঘুরতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আসলে এই ফুলগুলোর কারণে আজকে অনেক সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। আর যে চারজন লাইভে যুক্ত আছেন আপনারা কেমন আছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।